আজ আমরা শিখব যোগ অংক করে কিভাবে লুকানো সংখ্যা বের করতে হয়। দুই যোগ খালি ঘর সমান সমান পাঁচ। দুইয়ের সাথে কত যোগ করলে পাঁচ হয়? দুই, তিন, চার, পাঁচ। তিন যোগ করলে পাঁচ হয়। এখানে আমরা তিন লিখে দিব। খালি ঘর যোগ তিন সমান সমান আট। তিনের সাথে কত যোগ করলে আট হয়? তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। পাঁচ যোগ করলে আট হয়। চার যোগ খালি ঘর সমান সমান সাত। চারের সাথে কত যোগ করলে সাত হয়? চার, পাঁচ, ছয়, সাত। তিন যোগ করলে সাত হয়। খালি ঘর যোগ দুই সমান সমান আট। দুইয়ের সাথে কত যোগ করলে আট হবে? দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। ছয় যোগ করলে আট হবে। এক যোগ খালি ঘর সমান সমান ছয়। একের সাথে কত যোগ করলে ছয় হবে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। পাঁচ যোগ করলে ছয় হবে। খালি ঘর যোগ এক সমান সমান চার। একের সাথে কত যোগ করলে চার হবে? এক, দুই, তিন, চার। তিন যোগ করলে চার হবে। চার যোগ খালি ঘর সমান সমান আট। চারের সাথে কত যোগ করলে আট হবে? চার, পাঁচ, ছয়, সাত, আট। চারের সাথে চার যোগ করলে আট হয়।
খালি ঘর যোগ পাঁচ সমান সমান নয়। পাঁচের সাথে কত যোগ করলে নয় হয়? পাঁচ, ছয়, সাত, আট, নয়। চার যোগ করলে নয় হয়। ছয় যোগ খালি ঘর সমান সমান দশ। ছয়ের সাথে কত যোগ করলে দশ হয়? ছয়, সাত, আট, নয়, দশ। চার যোগ করলে দশ হয়। খালি ঘর যোগ পাঁচ সমান সমান বারো। পাঁচের সাথে কত যোগ করলে বারো হয়? পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। সাত যোগ করলে বারো হয়।